오십 과 열심히 해준 덕분이에요.
আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চাশতম অধ্যায় থেকে শুরু করব। পঞ্চাশতম অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। আগে আমরা সাজেস্ট করতাম যে এক থেকে পঞ্চাশ অধ্যায়ের ভিতরে প্রশ্নগুলা বেশি থাকে, কিন্তু এখন আগের থেকে অনেক পরিবর্তন এসেছে। পঞ্চাশের পর থেকেও প্রশ্নগুলা কিন্তু আমরা বেশিরভাগ পেয়ে থাকি। তো যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য শুভকামনা। আর আমার চ্যানেলে আপনারা প্লে লিস্টে দেখবেন যে খুব সুন্দরভাবে প্রত্যেকটা অধ্যায় সাজিয়ে দেওয়া আছে। এক থেকে পঞ্চাশ তিরিশ অধ্যায় আলাদাভাবে আছে, তিরিশ থেকে ষাট অধ্যায় আলাদাভাবে থাকবে। প্লাস প্রশ্ন ব্যাংকের এক থেকে সিরিয়াল পর্যন্ত আটশো প্লাস প্রশ্ন ব্যাংক সমাধান করা আছে। সবাই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে সুন্দরভাবে দেখবেন। তা আসুন আজকে আমরা পঞ্চাশ অধ্যায় শুরু করব। পঞ্চাশকে কোরিয়ান ভাষা বলা হয়ে থাকে ওশিপ। তাহলে ওশিপ মানে হচ্ছে পঞ্চাশ আর গোয়া অর্থ অধ্যায়। তাহলে আজকে আমাদের ওশিপ গোয়া অর্থাৎ পঞ্চাশতম অধ্যায়। তো প্রথমেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে যে আমরা টপিকটা পড়বো অর্থাৎ হেডলাইনটা হচ্ছে ইয়লসিমি। ইয়লসিমি অর্থ হচ্ছে মনোযোগ সহকারে। তাহলে ইয়লসিমি মনোযোগ সহকারে হ্যাঁ করে ছুন অর্থাৎ ছুদা থেকে ছু, আর নিয়ন থকবনে এটার মানে হচ্ছে পজিটিভ কোনো কারণে বসে, অর্থাৎ জন্যে বসে, কারণে, অর্থাৎ এটা পজিটিভ কারণে বসবে। এখন এই গ্রামারের বিপরীতে আরেকটা গ্রামার আছে নেগেটিভ কারণে, সেটা হচ্ছে নুন ফারামে, এটার মানে হচ্ছে নেগেটিভ কারণে। আর আমাদের এই নিয়ন থকবনে বা থকবনে এই গ্রামারের মিনিং হচ্ছে আমাদের পজিটিভ কারণে, ঠিক আছে। তাহলে ইয়লসিমি মনোযোগ সহকারে হ্যাঁ ছুন করে দেওয়ার থকবনে অর্থাৎ থকবনিয়েও অর্থাৎ মনোযোগ সহকারে করে দেওয়ার কারণে বা করে দেওয়ার জন্যে, এরকম আমরা বলতে পারি বা বদলতে বলতে পারি পজিটিভ কারণে। তা আসুন আজকে আমাদের হাকসুপ আন্নে অর্থাৎ পাঠ পরিচিতি। পাঠের উদ্দেশ্য থাকবে কাজ মূল্যায়ন করা, স্বাস্থ্য সম্পর্কে কথা বলা, ব্যাকরণ থাকবে আমাদের নিয়ম থাকবে না অর্থাৎ জন্যে বদলতে কারণে, আর গিরো হাদা, এই গিরো হাদা মানে হচ্ছে ওয়াদা, সংকল্প, প্রতিশ্রুতি। যেমন ইয়াকসুক হাদা, ওটা হচ্ছে অর্থ অর্থাৎ শব্দের অর্থ, আর গিরো হাদা এটার মানে হচ্ছে একই অর্থ, কিন্তু এটা হচ্ছে গ্রামার আর ওটা হচ্ছে শব্দের অর্থ। তাহলে ইয়াকসুকের যেই কথা আর আমাদের গিরো হাদার সেম একই কথা। তো আমরা বিস্তারিত আলোচনা করব গ্রামার এক, গ্রামার দুইতে। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি আমাদের শব্দকোষ। শব্দকোষে আমরা গিয়ে পেলাম নিরাপত্তা বিধিবিদ্যা বিধিবিধান এবং স্বাস্থ্য উন্নয়ন সম্পর্কিত আজকে এই অধ্যায়টা এগুলো থাকবে। তথ্য ও সংস্কৃতি থাকবে আমাদের সুস্বাস্থ্যের জন্য স্ট্রেসিং।
তো প্রিয় ভাইয়েরা, আমরা সবার আগে প্রথমে আমরা গ্রামারে চলে যাচ্ছি, কেননা গ্রামারে গেলে আপনি এই থাওয়ার প্রত্যেকটা কথা আপনি বুঝতে পারবেন। আর আগে দিয়ে আমি যদি এই থাওয়ারটা পড়ে ফেলি, গ্রামার পরে পড়ি, তার মানে আমার তখন আমার বুঝতে প্রবলেম হবে। তো আপনি যাই পড়বেন না কেন, কোরিয়ান ভাষা যদি আপনি এক লাইনে বিশটা ওয়ার্ড দেখতে পান, তার ভিতরে গ্রামারে থাকবে উনিশটা, তার মানে গ্রামার মোস্ট ইম্পর্টেন্ট। এই কারণে আমরা সবসময় গ্রামারকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে থাকি এবং গ্রামার সবার আগে দেখি। তো আমরা আমাদের ধারাবাহিকতা এই অধ্যায়তেও বজায় রাখবো ইনশাল্লাহ। তো আমরা ফার্স্টে এইখানে দেখতে পাচ্ছি যে অহই, অহই মানে হচ্ছে শব্দকোষ বা শব্দের অর্থ, আর আমাদের আনজন সূচক অর্থাৎ নিরাপত্তা বিধিবিধান। আনজন মানে হচ্ছে নিরাপত্তা আর সূচক মানে হচ্ছে সুসিক মানে হচ্ছে বিধিবিধান। তাহলে আমরা এখানে আমাদের ফার্স্টে দেখতে পাচ্ছি আনজন সুসিগুল ছিকিদা, অর্থাৎ এখানে একটা ব্যক্তিকে দেখতে পাচ্ছি, এই ব্যক্তিটা সেফটি শু বা তার সেফটি পোশাক যেটা আছে সেটা পরে সেই কিন্তু দাঁড়িয়ে আছে। তার মানে কি করতেছে সে, এটা নিয়মকানুন সে মেনে চলতেছে, অর্থাৎ ছিকিদা অর্থাৎ মান্য করা। তাহলে আমি এখানে আবারও বলতে পারি পুরাটা ওয়ার্ড দিয়ে যে আনজন সুসিকুল ছিকিদা, আনজন মানে নিরাপদ আর সুসিকুল নিয়মকানুন, ছিকিদা অর্থাৎ মান্য করা। তারপরে এখানে পুরা চিত্রটি দেখতে পাচ্ছি যে আনজন সুসিকুল অগিদা, মানে এই ব্যক্তিটি যে চিত্রটা তা আছে, এই ব্যক্তিটি কি করতেছে, নিরাপত্তা বিধিবিধান ভঙ্গ করতেছে। ভঙ্গ করতেছে বলতে এই লোকটির গায়ে কোনো সেফটি পোশাক নেই, জুতা কিন্তু ওই গামবুটগুলো নেই, তারপরে হাতের কোনো সেফটি মোজা নেই। তো মানে উনি এই নিরাপত্তা বিধিবিধান উনি ভঙ্গ করতেছে। তার মানে আমরা এখানে দুইটা বিষয় পেলাম, এই জিখিদা অর্থ মান্য করা আর অগিদা অর্থ ভঙ্গ করা। তাহলে এখানে আনজন সুসিগুল অগিদা নিরাপত্তা বিধিবিধান ভঙ্গ করা। তারপরে পেলাম যে খেউসিগুল চুনসু হাদা অর্থাৎ নিয়ম মান্য করা। খেউসিক মানে হচ্ছে নিয়ম কানুন, এখানে আমরা ধরতে পারি যে খেউসিক মানে হচ্ছে নিয়ম কানুন আর চুনসু মানে হচ্ছে মান্য করা। তাহলে চুনসু হাদা মান্য করা। আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সালফাফিদা অর্থাৎ পর্যবেক্ষণ করা, সুয়ে হাদা অর্থাৎ সাবধানতা অবলম্বন করা, সতর্ক থাকা, ছমকম হাদা অর্থাৎ পরিদর্শন করা, ছংবি হাদা রক্ষণাবেক্ষণ করা, ফসু হাদা অর্থাৎ মেরামত করা, তারপরে খেসন হাদা উন্নতি করা, তারপর চসিরুল হা সুই হাদা অর্থাৎ পদক্ষেপ নেওয়া, চসিরুল সুই হাদা পদক্ষেপ নেওয়া। আসুন আমাদের এখানে যে এক্সাম্পলগুলো আছে এগুলো আমি আপনাদেরকে বাসার কাজ দিব, কারণ এগুলো এখানে কয়েকটা টিকা আছে, কোনটা কি হবে এখানে দেওয়াই আছে, আপনারা ওইভাবে এই গ্রামারগুলো সহকারে আপনারা ভালোভাবে দেখবেন। এটা হচ্ছে আপনাদের বাসার কাজ। তবে আমি প্রশ্নটা পড়ে দিচ্ছি এখানে কি চাইছে সেটা। এখানে ফিনখানে অর্থাৎ শূন্যস্থানে মানুন সঠিক প্রিয় হিয়নুল মতামত পগি উদাহরণ এস থেকে খোল্লা বাছাই করে মনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসেও সম্পূর্ণ করুন। তাহলে এটা ছিল আমাদের প্রশ্ন। তো এখান থেকে সবাই সলিউশন করে নেবেন। আর আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে হচ্ছে আমাদের এখানে যেই গ্রামারটা দেখতে পাচ্ছি, মূলত গ্রামার এইটা অনেক ইম্পর্টেন্ট একটা গ্রামার, অর্থাৎ এটার ব্যবহার অনেক বেশি থাকে, বেশি থাকলে মোটামুটি থাকে, তো মোটামুটি থাকলে এই গ্রামারটা অনেক ইম্পর্টেন্ট। তো আমরা এখানে যে আজকে গ্রামারটা পেয়েছি সেটা হচ্ছে মুনবব ইল, অর্থাৎ ব্যাকরণ এক। তো প্রথমে যে যে গ্রামারটা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাচ্চিম থাকলে আমাদের উন থকবনে থাকবে, আর বাচ্চিম না থাকলে নিয়ন থকবনে থাকবে। তো এটার মানে হচ্ছে বদলতে, জন্যে, কারণে, অর্থাৎ এই গ্রামারটা সবসময় পজিটিভ কারণে বসবে। যেমন আমি বলতে পারি শিক্ষকের জন্যে পরীক্ষা পাশ করেছি, তো এখানে জন্যেটা এই থকবনে বসবে, শিক্ষকের কারণে পরীক্ষাতে পাশ করেছি। তো এই কারণে প্রত্যেকটা মিনিংয়ের সাথে পজিটিভ যে কারণে, অর্থাৎ আমি পাশ করেছি এর জন্যে, ওর জন্যে, তো এইগুলো সবসময় পজিটিভ কারণে বসবে। তো এই সম্পর্কিত আজকে আমরা রুলসটা দিব। তো প্রথমে আমরা যাদের প্রবলেম হয় যে অর্থাৎ বিশেষণ বিশেষ্য এগুলা যারা জানেন না, তো তারা এটা না দেখলেও চলবে, সমস্যা নাই। বাট আপনারা যেই একটা কথায় মাথায় রাখলে হবে সেটা হচ্ছে পজিটিভ কারণে এই নিয়ম থাকবে না বা উন থাকবে না বসে। তাহলে আমরা এখানে এক্সাম্পল দিব, সেটা হচ্ছে যদি আমাদের বাচ্চিম থাকে তাহলে উন থকবনে বসবে। তো সেমভাবে হচ্ছে ইকতা মানে হচ্ছে পড়া, তার মানে ইলগুন থকবনে অর্থাৎ পড়ার বদলেতে, পড়ার জন্যে, পড়ার কারণে, অর্থাৎ এটা পজিটিভ কারণে বসবে। সাদা মানে হচ্ছে ক্রয় করা, তাহলে সান তকবনে অর্থাৎ কেনার কারণে, কেনার জন্যে, এটা আমি বলতে পারি। মান্দুলদা অর্থাৎ তৈরি করা, তার মানে মান্দুন থকবনে অর্থাৎ তৈরি করার কারণে, তৈরি করার জন্যে, এইটা আমি এইভাবে বলতে পারি। তো আসুন এখন আমরা বিস্তারিত মেইন যে এক্সাম্পলগুলো দিব সেটা হচ্ছে আমাদের এই এক্সাম্পলগুলো নিচেই দেওয়া আছে, আমরা খুব সুন্দরভাবে এক্সাম্পলগুলো দিব, সবাই মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আমরা এখানে প্রথম ইয়েটা এক্সাম্পলটা দিব। প্রথমে আমরা এখানে পেলাম খোং জাঙ্গুল অর্থাৎ কারখানা, মিরি অর্থাৎ আগে আগে বা অগ্রিম, ফসু হান থকবনে, ফসু হাদা অর্থাৎ মেরামত করা, তাহলে ফসু আর নিয়ম থকবনে মানে হচ্ছে জন্যে বা কারণে, অর্থাৎ আজকের এই গ্রামারটা হচ্ছে এটা। তাহলে আমরা বলবো যে ফসু হান থকবনে অর্থাৎ মেরামত করার জন্যে, মেরামত করাতে বা মেরামত করার কারণে, ইবন এইবারের ফিয়ে বৃষ্টিতে, খুন অর্থাৎ বেশি বা বড়, ফিহেগা অর্থাৎ ক্ষতি, ফিহে অর্থাৎ ক্ষতি, তাহলে ফিহেগা ক্ষতি, অপসয় অর্থাৎ হয় নাই, এখানে অপ্তা মানে হচ্ছে না, আর অশ্রয় অর্থ অতীতকাল, তার মানে অপসয় হয় নাই, তার মানে ক্ষতি হয় নাই।
তো আমরা সেকেন্ড যেই গ্রামারটা আছে সেটা একটু দেখব। সেকেন্ড গ্রামারে বলছেন যে তুয়ান সিগা তুয়ান সাহেব কুমকুম কুমকুমি অর্থাৎ পঙ্খানু পঙ্খানুপুঙ্খভাবে, কুমকুমি মানে হচ্ছে পঙ্খানুপুঙ্খভাবে বা একদম গভীরভাবে বা ভালোভাবে, হোয়াগিন অর্থাৎ যাচাই শেখ, আর হান অর্থাৎ করার, আর থকবনে, এই থকবনে মিনিংটা হচ্ছে কি জন্যে বা কারণে। তার মানে আমি বলবো যে হোয়াগিন হান অর্থাৎ যাচাই করার বা চেক করার থকবনে জন্যে বা কারণে, ইরি কাজ ছাল ভালোভাবে ছিনেং থৈসয় অর্থাৎ অগ্রসর হয়েছে, অগ্রগতি হয়েছে। অর্থাৎ আমরা অনেক সময় ইংলিশে একটা কথা বলে থাকি যে গো অ্যাহেড অর্থাৎ এগিয়ে যান। তো এই কোরিয়ান ভাষাতে এই কথাটা হচ্ছে ছিনেং থৈসয়, ছিনেং মানে হচ্ছে অগ্রসর, এগিয়ে, আর থইদা অর্থ হওয়া, তার মানে থৈসয় এগিয়ে যান, ছিনেং থৈসয় অগ্রসর হয়েছে, ছিনেং থৈসয় অগ্রসর হয়েছে, এটা হচ্ছে আমাদের মিনিং। তাহলে এখানে আমরা যে তৃতীয় যে এক্সাম্পলটা দিব সেটা হচ্ছে আনিও অর্থাৎ হচ্ছে না, খিও ইয়োকুল অর্থাৎ প্রশিক্ষণ, ছাল ভালোভাবে, ফাদুন ফাত্তা অর্থাৎ পাওয়া, তার মানে ফাদুন পাওয়া, ঠকবনীয় অর্থাৎ পাওয়ার জন্যে, পাওয়ার কারণে। তাহলে আমি বলতে পারি না প্রশিক্ষণ ভালোভাবে পাওয়ার জন্যে বা কারণে। আমরা নেক্সটে যাচ্ছি। নেক্সটে আমরা ইয়রবন যেখানে আরেকটা আমি একটু মার্জিন করতেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা হচ্ছে ইউরোবনি অর্থাৎ আপনারা শ্রুতিবৃন্দ, থোয়া জুসিন, থোয়া মানে সাহায্য, জুদা অর্থাৎ দেওয়া, আর সিটা হচ্ছে সম্মানিত, অর্থাৎ এই বাক্যকে সম্মান করছে সিটা, তার মানে থোয়া জুসিন অর্থাৎ সাহায্য দেওয়ার থকবনে বদলতে ছেগা আমি ই অর্থাৎ এই সাঙ্গুল অর্থাৎ পুরস্কার ফাতগে অর্থাৎ ফাওয়াতে থইস, এখানে হবে সাঙ্গুল পুরস্কার, ফাতগে থৈসমনিদা অর্থাৎ পুরস্কারটি পেয়েছি, পুরস্কারটি পেয়েছি। তো এখানে সাধারণত আমাদের যে নিয়ম থকবনের কথা বলছে সেটা হচ্ছে বিশেষ্য পদের সাথে যুক্ত হয়ে নাউনের পরে থকবনে ফরম্যাট ব্যবহার করা হয়ে থাকে। তো এটা আমরা সবাই অবগত আছি। এই থকবনে মানে হচ্ছে জন্যে বা কারণে, এটা সবসময় আমাদের পজিটিভ কারণেই বসে, জাস্ট এটার আর নেগেটিভ মানে বিশেষণ বিশেষণ প্রয়োজন নাই। তো সেটা হচ্ছে আমরা প্রথম যে এখানে একটা এক্সাম্পল আছে সেটা হচ্ছে সাজাংনিম থকবনে অর্থাৎ মালিকের বদলতে হেসা কোম্পানির স্যাংহুয়ারুল জীবনযাপন ছাল হাগো, এখানে হচ্ছে ছাল একটা ভালো আর হাগো ইসমনিদা, এখানে যে গো ইসমনিদা দেখতে পাচ্ছেন এই গ্রামারটির মিনিংটা হচ্ছে চলমান, অর্থাৎ ভার্বের পরে আইএনজি যুক্ত হলে কাজটা চলমান হয়ে যায়। তো সেমভাবে এই গো ইসমনিদাটাও সেম। তাহলে আমরা বলতে পারি যে ছাল হাগো ইসমনিদা অর্থাৎ স্যাংহুয়াল ছাল হাগো ইসমনিদা অর্থাৎ জীবনযাপন ভালোভাবে করতেছি, বা এটা হচ্ছে আমাদের মিনিং।
তো আমাদের লাস্টে আরেকটা যে বিষয়টা আছে সেটা হচ্ছে ইয়রিরুল অর্থাৎ রান্না ছাল হানুন ভালো করার আনে স্ত্রী ঠকবনে বদলতে বা জন্যে মাসিন্নুন মজাদার উমসিগুল খাবার, তারপরে মক্কইসয় অর্থাৎ খাইতেছি, অর্থাৎ রান্না ভালো করার স্ত্রীর বদলতে মজা করে খাবার খাইতেছি, এটা হচ্ছে আমাদের মিনিংগুলা। তো এখানে যেই কয়েকটা দুইটা এক্সাম্পল আছে, তো এই দুইটা এক্সাম্পল আমি আপনাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, বাট এটা আপনার বাসায় সলিউশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের যেই খুড়িমূল ফগু অর্থাৎ চিত্র দেখে উন বা নিয়ন থকবনেরুল অর্থাৎ জন্যে বা বদলতে সায়ং হ্যাস ব্যবহার করে থেওয়ারুল কথোপকথন ওয়ান সং হাসেও সম্পূর্ণ করুন। তো আসুন এখন আমরা আমাদের মূল পড়াতে চলে যাব, মূল থেওয়াতে চলে যাব। তো থেওয়াতে যাওয়ার আগে সর্বপ্রথম আমরা আমাদের কাজ হচ্ছে আজকে ডান পাশে যে একটা টিকা আছে সেই টিকাটা একটু দেখব। তো প্রথম যে টিকাটা আছে সেটাতে আমরা পেলাম যে কুমকুমি অর্থ হচ্ছে পঙ্খানুঙ্খভাবে বা একদম গভীরভাবে বিশেষভাবে, এরকম আমরা বলতে পারি। তারপরে সিন সিনমুন অর্থ হচ্ছে পত্রিকা, কুমকুমি অর্থাৎ পুঙ্খানুপুঙ্খভাবে, ইলগুরিয়মন অর্থাৎ পড়লে, ইলগুরিয়মন অর্থাৎ পড়লে বা পড়তে হলে, সিগানি সময় মানি বেশি খল্লিও লাগে, খল্লিদা অর্থ লাগে, খল্লিদা থেকে খল্লিও লাগে। তারপরে খেয়াক্স, খেয়াক মানে হচ্ছে চুক্তি, আর খেয়াক্স চুক্তিপত্র, আর এ মানে হচ্ছে র বা এর, তাহলে খেয়াক্স এ চুক্তিপত্রের ন্যায়ঙ্গুল বিষয়বস্তু কুমকুমি অর্থাৎ পুঙ্খানুপুঙ্খভাবে ইলগ পড়ে ফসেও দেখুন। তারপর আসেন আমরা বাম সাইডে, টিকা কি একটাই নাকি এখানে? আজকের থাওয়াতে একটাই টিকা এখানে ছিল, তো আমরা আমাদের নেক্সটে চলে যাব। নেক্সটে আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা বন্ধ করি না, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাজাংনিম অর্থাৎ মালিক আর হচ্ছে আমাদের মনিকার মধ্যে দুইজনের মধ্যে কথোপকথন হবে। প্রথমে আমাদের এখানে একটা মিনিং আছে অস ওয়ায়ো অর্থ স্বাগতম, অস ওয়ায়ো মানে হচ্ছে স্বাগতম, যেমন অস ওসেও স্বাগতম, মানে এটার মিনিংটা হচ্ছে অস ওয়ায়ো স্বাগতম। মনিকা সি মনিকা সাহেব, ইয়োগি এখানে চুম একটু আনজায়ও বসুন, এখানে একটু বসি, আর আনজায়ও আনজেও আনজুসেও হওয়ার কথা ছিল, এখানে একটু ভুল আছে। এখানে বসুনটা মানে হচ্ছে আদেশ, তার মানে আমাদের গ্রামারের বইতে ভুল করছে, সেটা হচ্ছে আনজুসেও, অর্থাৎ সেও আসলে আমাদের কথাটা আদেশ হয়ে থাকে। তাহলে আনজাইও মানে হচ্ছে বসি, এটা বর্তমান কাল প্রকাশ করে, আর আনজুসেও বসুন।
তো সবাই সঠিক মানে উচ্চারণগুলা বা সঠিক গ্রামারটা আপনারা এইভাবে শিখে নেবেন। তো এই বইতে অনেক কিছু ভুল আছে, অনেক আশি পার্সেন্টের প্লাস মতো ভুল আছে গ্রামারগুলা। তারপরে দেখেন সা মানে হচ্ছে সা, এখানে আমরা উল রুলও ইউজ করলেই করতে পারতাম অবজেক্ট পার্টিকেল, কিন্তু আমরা এখানে বলছি সা হানজান অর্থ এক কাপ হারলেও, এক কাপ খাবেন কি, এরকম বুঝিয়ে থাকে। মনিকা বলছেন আনিও না, আনিও না, খোয়েন চানিও সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। এইখানে আমাদের লাস্টে আমরা যে এই যে লাইনটা পড়বো এখন সেটাখানে আমরা দেখতে পাচ্ছি যে মনিকা সি, মনিকা সাহেব, ন্যাইরি অর্থাৎ ন্যাইল মানে আগামীকাল, এই ইটা এটা হচ্ছে সাবজেক্ট পার্টিকেল, অর্থাৎ সাবজেক্ট পার্টিকেল হচ্ছে ই প্লাস গাও সাবজেক্ট পার্টিকেল, বাচ্চিম থাকলে ই, বাচ্চিম না থাকলে গা। তাহলে ন্যাইরি আগামীকাল, খোল্লো যা অর্থাৎ শ্রমিক, এখানে নিয়ন বাচ্চিমের পরে যদি রিয়ল থাকে তাহলে এটাকে খোল্লো বলতে হবে, নিয়ন বলা যাবে না, অর্থাৎ নিয়নকে আমাদের রিয়ল ধরতে হবে। তার মানে খোল্লো যায় অর্থাৎ শ্রমিক দিবসের নারী। তারপরে এখানে একটা ভুল পড়ছি, সেটা হচ্ছে খোল্লো যায় মানে শ্রমিকের, আর নারীন মানে হচ্ছে দিবস বা দিনের। গ বিষয়টি আলজিও জানেন কি বা জানেন তো বা জানেন তাই না, তাই নয় কি, এরকম একটা আমাদের মিনিং। এখানে আমাদের জিও একটা গ্রামার আছে, এই তাই জিও গ্রামারের মিনিং হচ্ছে তাই না বা তাই নয় কি, তো এই জি বা জিও একই কথা, একই গ্রামার। ইবন এইবারের খোল্লো যায় অর্থাৎ শ্রমিকের নারণ দিবসে খিনিয়ম হ্যাস অর্থাৎ উদযাপন বা স্মরণ করায় উসু উসু সাউনুল অর্থাৎ শ্রেষ্ঠ কর্মচারী সুসুন অর্থাৎ সুপারিশ ফাদা নুন্দে অর্থাৎ পেয়েছি। এখানে একটা জিনিস আপনারা সবাই অবগত হবেন, সেটা হচ্ছে সাংসদ বাচ্চিমের পর যদি নিয়ন থাকে তাহলে সাংসদের উচ্চারণ হবে না। এই কারণে আমি বলছি ফাদাত নন্দে বলি নাই, আমি বলছি ফাদার নন্দে। তো এই নন্দে, ইন্দে বা নিয়ন্দে এই গ্রামারগুলার কোনো অর্থ থাকে না, এগুলোর মিনিংটা হচ্ছে ভূমিকা দিতে ব্যবহার করা হয় এগুলো সবসময়। তাহলে আমরা এখানে পাবো যে সুসান ফাদা নুন্দে অর্থাৎ সুপারিশ পেয়েছি, মনিকা সিগা অর্থাৎ মনিকা সাহেব ফোফিয়সয়, ফোপ মানে হচ্ছে বাছাই করা, নির্বাচিত হওয়া, তার মানে ফোফিয়সয় ফোফিয়সয় অর্থাৎ নির্বাচিত হয়েছেন। এখানে একটা বিষয় ফলো করবেন, সেটা হচ্ছে যে বিয়োগটা বাচ্চিম হিসেবে আছে, বিয়োগ বাচ্চিমের পরে আবার হিয়ত আছে, তার মানে এই বিয়োগটা তখন এই হিয়তের জায়গায় গিয়ে এটা ফিয়প হয়ে যাবে। তাহলে ফোফিয়সয় অর্থাৎ নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হয়েছেন। তারপর আসেন আমরা যাচ্ছি নেক্সটে, মনিকার কথোপকথন বলবে যে নে হ্যাঁ ছং মারেও হ্যাঁ সত্যি। তারপরে যাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাজাংনিম বলছে ইলদো অর্থাৎ কাজও ছাল হাগো ভালো করে, ছাগব ছাং কর্মস্থল চমখমদো অর্থ কর্মস্থলের যেই কাজও বা চেক করাও আজও খুবই কমকমি অর্থাৎ পুঙ্খানুপুঙ্খভাবে হানদাগো থুরস্বয়, হানদাগো থুরস্বয় অর্থাৎ করতে শুনেছি, করতে শুনেছি। এখানে হান মানে হচ্ছে করা, দাগো হচ্ছে পরোক্ষোক্তি, অর্থাৎ আমি বললাম, ধরেন আমি আপনার সাথে কথা বললাম, তো কথা বলার পরে মানে আমরা দুইজনে কথা বলতেছি, এখন যিনি উপস্থিত নাই থার্ড পার্সন, তার কথা আমি বললাম বা আপনি আমাকে বললেন, তো সেই ক্ষেত্রে দাগো জাগো রাগো এইসব গ্রামারগুলো বসবে। তাহলে নিয়াগো গ্রামার এগুলো তখন বসবে। তাহলে আমি এখানে বলবো হাদা থেকে হান মানে হচ্ছে করার, আর দাগো অর্থ বলা, আর থুরস্বয় অর্থ শুনেছি, তাহলে বললো শুনেছি। মনিকা বলছেন, মনিকা সিগা মনিকা সাহেব ইয়ল সিমি মনোযোগ সহকারে হ্যাজুন করে দেওয়ার থকবনে জন্যে বা বদলতে ইরি কাজ থ আরও ফিওন হ্যাজিয়সয় অর্থাৎ সুবিধা হয়েছে, সুবিধা হয়েছে। এখানে একটা গ্রামার যুক্ত হয়েছে আজিদা অজিদা, এটা হচ্ছে অবস্থার পরিবর্তন ঘটায়। তাহলে আজিদা অজিদা গ্রামারটা এখানে বসছে, তার মানে আজিদা অজিদা গ্রামারটা অতীতকাল হয়ে জিওসয় হয়ে গেছে, তার মানে ফিওন হ্যাজিওসয় সুবিধা হয়েছে। ছংমাল সত্যি, ক্ষমা ওয়ায়ো ধন্যবাদ, ইগন এইটা খামসা ধন্যবাদের সম্মুরেয় একটা উপহার, এটা ধন্যবাদের উপহার। তো আসুন আমরা এখন আমাদের যেই দুইটা কোয়েশ্চন আছে আমরা সেইগুলা একটু আলোচনা করব। প্রথম প্রশ্নটি আমাদেরকে বলছে নেইরুন আগামীকাল, কোরিয়ান দায়টাকে দিগতের মতো উচ্চারণ করে নেইলকে দেইল বলে, তাহলে দেইরুন আগামীকাল, বুসন কোন নারীয় কোন দিবস। এখন আমরা যদি এটাকে সাধু ভাষা বলতে যাই বা লিসেনিংয়ে সাধু ভাষা থাকলে বলবেন নেইরুন বুসুন নারী নিকা আগামীকাল কোন দিবস কোন দিন। তাহলে আমরা বলবো যে আগামীকাল হচ্ছে কি খোল্ল যায় নারীয় অর্থাৎ শ্রমিক দিবস। দুই নম্বর প্রশ্ন বলছে মনিকা সিগা মনিকা সাহেব উসু সাউনুরু অর্থাৎ সেরা কর্মচারী ফোপিন ইয়োনুন নির্বাচিতর কারণ বয় কি। তো এইখানে একটা বিষয় আমি ভেঙে দিচ্ছি, সেটা হচ্ছে মনিকা সিগা মনিকা সাহেব উসু, উসু মানে হচ্ছে সেরা, সাউনুরু কর্মচারী, ফোপিন অর্থাৎ নির্বাচিত, ফোপিন মানে নির্বাচিত, ইউনুন কারণ, বুয়ায়ও কি। তাহলে এখানে আমি যেই এখন এক্সাম্পল দিব সেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে দেখেন, ইলদো কাজো ছালহাগো ভালো করে, ছাগব ছাং কর্মস্থল চমখমদো সেকো বা যাচাইও কমকমি পুঙ্খানুপুঙ্খভাবে চাল হেসয়, অর্থাৎ ভালো করার কারণ, ভালো করার কারণে। এখানে হাদার পরে হেসো বসছে, এই আসো অর্থাৎ আসো আসো গ্রামারের মানে হচ্ছে কারণে হওয়াতে হয়, তাই এই হেসোটা বসছে, অর্থাৎ ছাল হেসয় এটা ভালো করার কারণে, ভালো করার কারণে। তো যারা এই ক্লাসটা দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের প্লেলিস্টে খুব সুন্দরভাবে সকল কিছু সাজিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা গ্রামারের ক্লাস আলাদাভাবে পাবেন, প্রশ্ন ব্যাংকের সকল ক্লাস সিরিয়াল বা সিরিয়াল পাবেন, এবং আপনাদের এই যে ক্লাস টেক্সটবুকের এক থেকে তিরিশ অধ্যায় আলাদাভাবে পাবেন, তিরিশ থেকে ষাট অধ্যায় আলাদাভাবে পাবেন। মানে প্রত্যেকটা বিষয় প্লেলিস্টে খুব সুন্দরভাবে সাজানো আছে। আপনাদের বন্ধু বান্ধবের ভিতরে সবাই চ্যানেলটাকে যদি শেয়ার করেন খুবই খুশি হব। আর এই চ্যানেলটা বা এই ক্লাসটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন।
오십 과. 열심히 해준 덕분이에요. 대화 일.
어서 와요, 모니카 씨. 여기 좀 앉아요. 차 한잔 할래요?
아니요, 괜찮아요.
모니카 씨, 내일이 근로자의 날인 거 알죠? 이번 근로자의 날을 기념해서 우수사원을 추천받았는데 모니카 씨가 뽑혔어요.
네? 정말요?
일도 잘하고 작업장 점검도 아주 꼼꼼히 한다고 들었어요. 모니카 씨가 열심히 해준 덕분에 일이 더 편해졌어요. 정말 고마워요. 이건 감사 선물이에요.